নমস্কার বন্ধুরা, Rakhi kitchen with homemade food চ্যানেলে আপনাদের সকলকে আমন্ত্রণ। আজকে আমি হাজির হয়েছি ভুসো চিংড়ির বড়া রেসিপি নিয়ে। এটা অনেকে কুচো চিংড়ি, কাদা চিংড়ি বা ফুল চিংড়িও বলে থাকে। এই দুর্দান্ত স্বাদের রেসিপিটা কম খরচে, কম উপকরণে, কম সময়ের মধ্যে বানিয়ে নেওয়া যায়। চলুন তাহলে নতুন বন্ধুদের স্বাগত জানিয়ে পুরাতন বন্ধুদের হাত ধরে দেখে নেওয়া যাক আজকের রেসিপি। এর জন্য আমি এখানে নিয়ে নিয়েছি 150 গ্রাম মতো কাদা চিংড়ি বা ভুসো চিংড়ি। দিয়ে দিলাম অর্ধেক আলু সেদ্ধ। এই ভুসো চিংড়িটা অনেকটা এরকম কাদার মতন দেখতে হয়, তাই একে কাদা চিংড়িও বলে থাকে। এটা বাজার থেকে নিয়ে এসে আমি ভালো করে ধুয়ে ছেঁকে নিয়েছিলাম। এবার দিয়ে দিলাম 10 কোয়া মতো রসুনকে আমি কুচি করে নিয়েছি, সেই রসুন কুচি। দিয়ে দিচ্ছি ঝাল অনুযায়ী কাঁচা লঙ্কা কুচি 3টি। দিয়ে দিলাম মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি 2টি। এবার দিয়ে দেবো গুঁড়ো মশলা। দিয়ে দিচ্ছি হাফ চামচ লঙ্কার গুঁড়ো, দিয়ে দেব হাফ চামচ হলুদ গুঁড়ো আর দিয়ে দেবো হাফ চামচ মতো জিরে গুঁড়ো। এবার এতে অ্যাড করে দেব 3 টেবিল চামচ মতো চালের গুঁড়ি আর দিয়ে দেবো 4 টেবিল চামচ মতো বেসন। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। এবার এই প্রত্যেক কটা উপকরণকে আমি হাতের সাহায্যে ভালো করে মেখে নেব। এটা দেখতে খারাপ লাগলেও হাতের সাহায্যে ভালো করে মেখে নিতে হবে। এই 150 গ্রাম কুচো চিংড়ি দিয়ে আমার মোটামুটি 10 থেকে 11টা মতো এই বড়া রেডি করে নিয়েছিলাম। আমার ভালো করে মাখা হয়ে গেছে। এবার গ্যাস অন করে একটা কড়া চাপিয়ে দিলাম। তাতে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সর্ষের তেল। যেহেতু এটা মাছের প্রিপারেশান, তাই সর্ষের তেল দেওয়ার চেষ্টা করবেন, তাহলে কিন্তু স্বাদটা আরও বেশি বেড়ে যাবে। সর্ষের তেলটা আমার ভালো করে গরম হয়ে গেলে গ্যাসটাকে লোতে রেখে এবার আমি এইভাবে গোল গোল শেপ করে ভেজে নেব। আপনারা আপনাদের পছন্দ মতো শেপ করে ভেজে নিতে পারেন, তবে ভাজার সময় অবশ্যই গ্যাসটাকে লোতে রাখার চেষ্টা করবেন, তা না হলে ওপরটা লাল হয়ে যাবে আর ভেতরটা কাঁচাই থেকে যাবে। আমার 1 মিনিটের মতন হয়ে গেছে। এবার আমি পাল্টে উল্টো দিকটাকেও ভালো করে ভেজে নেব। দেখতেই পাচ্ছেন কি সুন্দর কালার এসে গেছে। আমার মোটামুটি ভাজা হয়ে গেছে। এবার একটা পাত্রে তুলে রাখছি। এটা দেখতে যতটা সুন্দর, খেতে কিন্তু তার থেকে আরও বেশি সুন্দর হয়। গরম ভাতে এইরকম বড়া যদি থাকে, অর্ধেক ভাত এই দিয়েই খাওয়া হয়ে যাবে। এবার আমি বাকিগুলো এইভাবে ভেজে নিচ্ছি।
রেডি হয়ে গেল আমাদের গরম গরম কাদা চিংড়ির বড়া। আমি এটা ভাতের সঙ্গে সার্ভ করছি, আপনারা টমেটো কেচাপ দিয়েও সার্ভ করতে পারেন। আশা করি আজকে ভিডিও আপনাদের কাছে ভালো লেগেছে। আমার অনুরোধ রইল আপনারাও বাড়িতে একবার হলেও বানিয়ে খান আর অবশ্যই আমাকে জানান আপনাদের কেমন লাগলো। ভালো লাগলে বন্ধুদের সঙ্গে বেশি বেশি করে শেয়ার করবেন। আর আজকে ভিডিও যদি ভালো লেগে থাকে লাইক, শেয়ার, কমেন্ট করে অবশ্যই জানাবেন। আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটাকে অবশ্যই ক্লিক করে দেবেন, তাতে আমার দেওয়া নতুন নতুন রেসিপি আপনাদের কাছে সবার আগে পৌঁছে যাবে। ধন্যবাদ।